ভীষণ রকমের মারণ রোগ।
অমিত দা, জিজ্ঞাসা।
এটা জলবাহিত হয়, রক্তবাহিত হতে পারে এবং বংশানুক্রমিকও হতে পারে। তো এ বিষয়ে এখন তোমাদের সামনে বলবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী সোনালী দাস মহাশয়া। বলো। ফটো ওই সাইড থেকে, ওই।
আচ্ছা, হেপাটাইটিস বি হচ্ছে এক ধরনের মারাত্মক রোগ, যেটা সংক্রামিত রোগ, ছোঁয়াচেও বলতে পারো। বিভিন্ন রকম দেহ তরলের মাধ্যমে এই রোগটা ছড়ায়। বিশেষ করে বিভিন্ন জায়গায় যখন আমরা রক্তদান করি বা রক্ত দিতে হয় আমাদের শরীরে বাইরে থেকে, সেই সমস্ত ক্ষেত্রেও সেই সিরিঞ্জগুলোর মাধ্যমে, এমনকি কোথাও ওই যে কাটা ফল টল আঢাকা জিনিসপত্র যেগুলো খাওয়া হয়, ওইখানে ওই জিনিসগুলো কাটতে গিয়ে সেখান থেকে ছড়ায়। বিশেষ করে ছেলেরা যে সেলুন টেলুনে যায়, সেখানে চুলদাড়ি কাটতে গিয়ে খুর কাঁচি এগুলোর মাধ্যমেও সংক্রামিত হতে পারে। মেইনলি দেহতরলের মাধ্যমেই এটা ছড়ায় এবং এটা বলতে এক ধরনের জন্ডিসই বলতে পারো, যেটা সিরিয়াস আক্রান্ত মানে আকার ধারণ করে। সেক্ষেত্রে জন্ডিসের যে লক্ষণগুলো দেখা যায়, হলুদ হয়ে যাওয়া, হাত পা হলুদ হওয়া, জ্বর, বমি বমি ভাব, তারপরে বিভিন্ন রকম মানে অস্বস্তি, এই রোগগুলো হয়। লিভারটাই বেশি পরিমাণে আক্রান্ত হয়, যকৃৎ যেটা। আর এটা মোটামুটি বিশ্বে আসলে কালকে হচ্ছে 28 তারিখ, 28শে জুলাই হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস। সেই জন্য এই দিনটাকে পালন করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দিনটাকে মানে পালন করে প্রতি বছর। তো সেই জন্যই আমরা এটা সম্পর্কে একটু সচেতনতা বৃদ্ধি করার জন্য আজকে তোমাদেরকে এইটুকু বলছি। আর যারা আক্রান্ত হয় তারা বিভিন্ন রকম নেশাগ্রস্ত জিনিস থেকেও আক্রান্ত হয়, সেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। মাছ, মাংস জাতীয় খাবার, ফ্যাট জাতীয় কিছু খাবার থেকে দূরে থাকতে হবে। আক্রান্ত হলে পুরোপুরি নির্মূল হয় না। প্রায় 7.5 লক্ষ লোক বিশ্বে প্রতি বছর এই রোগে মারা যায়। তার মধ্যে যেহেতু লিভারে আক্রান্ত হয়, ভবিষ্যতে লিভার সিরোসিস, ক্যান্সার এই ধরনের রোগগুলো এর থেকে সৃষ্টি হয়। কিডনিও নষ্ট হয়ে যায়, যার জন্য বেশিরভাগ এই লিভার ক্যান্সারে মোটামুটি 3 লাখ লোক মারা যায় এর থেকে।
ওইদিকে যাও, এবার ওই যে একটা প্রতিজ্ঞা নিতে হবে। হ্যাঁ, আমি বলবো হেপাটাইটিস দিবসের প্রাককালে আমাদের শপথ অঙ্গীকার করছি যে আমরা কোনো কাটা বাসি ফল খাবো না, বিশুদ্ধ ব্লেড বা কাঁচি ছাড়া চুল দাড়ি নখ কাটবো না, বিশুদ্ধ জল ছাড়া কোনো জল পান করব না। হেপাটাইটিসে আক্রান্ত হলে সঠিক সময়ে চিকিৎসকের কাছে যাব।